Hello everyone, welcome to my vlog Sangita ninety five channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকের ভিডিও থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো, হ্যাঁ আজকে চলে এসেছি ব্যারাকপুরে দাদা বৌদির বিরিয়ানি। আগেও কিন্তু দাদা বৌদির বিরিয়ানিতে এসেছিলাম, তখনকার যে টেস্টটা ছিল, তবে আজকে দেখবো সেই টেস্টটা এখনও আছে কি না। আগে যখন এসেছিলাম তখন তো ব্লগ করতাম না, তাই তোমাদের সাথে শেয়ার করতেও পারিনি। আর এই যে নতুন দাদা বৌদির হোটেলটা তৈরি করেছে, এটাতে কিন্তু আজকে আমাদের ফার্স্ট আসা। তো আমরা শিয়ালদা থেকে লোকাল নিয়ে নিয়েছিলাম, ব্যারাকপুর লোকাল। তো এখানে আমরা চলে এসেছি প্রায় বারোটা কুড়ি নাগাদ, কারণ দুপুরে লাঞ্চটা এখান থেকে করব, আর যেহেতু অনেকটা পরিমাণে ভিড় হয় সেই জন্য আগে ভাগে আমরা চলে এসেছি, দেখি যে ভিড় লাইনে দাঁড়াতে হবে কি না। তো চলো সামনে থেকে যাওয়া যাক। নেমে স্টেশন থেকে নেমেই হাতের ডান দিকে হাঁটা পথে, তোমরা এখানে কাউকে জিজ্ঞেস করলে তারা তোমাদেরকে দেখিয়েও দিতে পারে, আর যদি তোমরা গুগল ম্যাপ ধরে আসতে পারো তো সেটাও তোমরা করে আসতে পারো। তো আমরা এখন দাদা বৌদির বিরিয়ানির হোটেলের অপোজিটেই দাঁড়িয়ে আছি। এটা দেখতেই পাচ্ছ পাঁচতলা একটি হোটেল, এখানে তিনটা ফ্লোর করা হয়েছে, গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোর আপাতত তৈরি হয়েছে। তিনটা ফ্লোরের কিন্তু আলাদা আলাদা মেনুর চার্জ আছে, মানে এখানকার চার্জটা একটু আলাদা আলাদা। মেনু কার্ড দেখলেই তোমরা বুঝতে পারবে। তবে আমরা চলে গেছিলাম ফার্স্ট ফ্লোরে। তো আমরা এখন দাদা বৌদির বিরিয়ানি এখানে সামনে আছি। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড়, আর দেখতেই পাচ্ছ এখানে সব সার্ভ চলছে, অনেকে পার্সেল করেও নিয়ে যাচ্ছে, আবার অনেকে বসে খাবে, তো এখানে প্লেটেও সার্ভ করে দেওয়া হচ্ছে। দাদা বৌদির বিরিয়ানিতে কিন্তু প্রায় রোজ লাখ লাখ টাকার কিন্তু সেল হয়, তোমরা কি জানো? আর বুঝতেই পারছো বছরে তাহলে কত টাকার পরিমাণে সেল হয় মানে ওনাদের, আর তাহলে বুঝতেই পারছো কতটা সুন্দর খেতে হবে। তো যাই হোক, আমরা এখন ভেতরে যাব। তো এখান থেকে লিফটের ব্যবস্থা আছে, খুব সুন্দর ব্যবস্থা। তো আমরা হচ্ছে লিফটে করে এখন চলে গেলাম ফার্স্ট ফ্লোরে। চলো দেখে নেওয়া যাক ফার্স্ট ফ্লোরটা।
তোমরা কি জানো এখানে কিন্তু কেবিনেরও ব্যবস্থা আছে দুটো ফ্লোরে, তবে কেবিন বুক করতে হলে মিনিমাম পঁচিশ জন হতে হবে, আর নয়তো দশ হাজার টাকা কিন্তু বিল হলে তবেই কেবিন বুক হবে। এই হলো ফার্স্ট ফ্লোর, দেখতে পাচ্ছ কি সুন্দর ডেকোরেশন, আর অলরেডি কিন্তু অনেকটা পরিমাণে ভিড়ও হয়ে গেছে। তবে হ্যাঁ, আমাদের বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়নি, আমরা আমাদের সিট পেয়ে গেছি। আর এটা হলো মকটেল কাউন্টার। মকটেল কাউন্টার কিন্তু খুব সুন্দর করে সাজানো, আর মেনু কার্ডটা এখন আমরা দেখছি। তো দেখতে দেখতে ভাবছি কোন ডিশটা এখানে ট্রাই করা যায়, মানে আমরা একটা স্ন্যাক্স একটা চাচ্ছিলাম ফার্স্টে, তো বুঝতে পারছিলাম না কোন স্ন্যাক্সটা আমরা অর্ডার করব। তো ওখান থেকে আমাদেরকে একজন হেল্প করলো, ওনারা বললেন যে ওনাদের একটা ওখানে সিগনেচার একটা ডিশ আছে, তো এটা ট্রাই করে দেখতে পারেন স্ন্যাক্সের মধ্যে। তো স্ন্যাক্সের মধ্যে আমরা যেই সিগনেচার ডিশটা ট্রাই ট্রাই করেছিলাম সেটা ছিল হচ্ছে থাই ফিশ। থাই ফিশ নামটাও যেমন একটা সুন্দর একটা নাম, তার সাথে কিন্তু খুব সুন্দর করে আমরা এটাই অর্ডার করেছিলাম। তো এটাই হলো সেই থাই ফিশ। ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর, আর তার সাথে ঠিক যতটা ডেকোরেশন সুন্দর লাগছে খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর। দেখতে পাচ্ছ কি সুন্দর, আর কোডিংটা এতটা পাতলা করেছে, ফিশের কোডিংটা খুব সুন্দর। আর এটা একটা সসের টস করে দিয়েছিল, খেতে খুব সুন্দর, মানে মুখে দেওয়ার সাথে মেল্ট হয়ে যাচ্ছে, আর তার সাথে একটা গন্ধরাজের একটা ফ্লেভার আসছে, খুব সুন্দর লাগছে খেতে। তোমরা যদি এটা ট্রাই না করে থাকো তো অবশ্যই ট্রাই করো। আর তারপর নিয়ে নিয়েছিলাম বিরিয়ানি। ব্যারাকপুরে এসেছি আর বিরিয়ানি নেবো না তা তো হয় না। তো এখানে বিরিয়ানি নিয়েছিলাম, মাটন কষা, আর নিয়েছিলাম একটা স্যালাড, তার সাথে কিন্তু ওরা গ্রিন একটা চাটনি দেয়, ওটা কিন্তু খুব সুন্দর, আমার খুব ভালো লাগে এটা খেতে। আর এতটা পরিমাণে গরম, দেখো মাটনটা তোলা যাচ্ছে না, তো আমি তোমাদেরকে স্পুন দিয়ে তুলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ খুব গরম দিয়েছে, আর কতটা পরিমাণে নরম দেখতেই পাচ্ছ, উঠানো যাচ্ছে না, খুব সুন্দর জুসি ছিল। আর তার সাথে মাটনের আলুটাও কিন্তু প্রচণ্ড পরিমাণে নরম ছিল, মানে স্পুনে টাচ করার সাথে সাথে দেখতে পাচ্ছ ভেঙে ভেঙে যাচ্ছে, আর এতটা পরিমাণে ধোঁয়া উঠছে। তোমরা কারা কারা এরকম গরম গরম বিরিয়ানি খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার তো ভয়েস ওভার দিতে দিতে মুখে অলরেডি জল চলে আসছে। তো যাই হোক, আগের যে টেস্টটা ছিল এখনও সেই টেস্টটাই আছে, খেতে কিন্তু খুব সুন্দর। আর এরপরে আমরা মকটেল একটা অর্ডার করেছিলাম, সেটা হলো ভার্জিন মোহিতো। ভার্জিন মোহিতোটা আমার খুব ফেভারিট, খুব ভালো লাগে। তো যাই হোক, সব মিলে আজকের দিনটা আমাদের খুব ভালো লাগলো। আর তোমরা যারা এখনও দাদা বৌদির বিরিয়ানিতে আসোনি তো অবশ্যই দাদা বৌদির বিরিয়ানিটা ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে আশা করি। আমরা এখন বেরিয়ে পড়েছি। তো এগুলো আর দাদা বৌদির বিরিয়ানি হোটেলটা কিন্তু স্টেশন থেকে একদমই খুব কাছে। তো দেখতেই পাচ্ছ বাইরে সব মহিলারা এখানে কাজকর্ম চলছে, আর এটা হলো ভেতরকার রান্না হচ্ছে এখানে। তো আজকের ভিডিওটা আমার তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে like, comment, share and subscribe করে দিও। খুব শিগগির দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। টাটা।